New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল পরিচালিত এবং জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় অনূর্ধ্ব পনেরো ইন্টার ডিস্ট্রিক্ট ক্রিকেট টুর্নামেন্ট রবিবার জেওয়াইএমএ মাঠে শুরু হয়। ষোলোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই খেলা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ম্যাচের শুরুতে উদ্বোধনী অনুষ্ঠানে জেলা ক্রীড়া সংস্থার পতাকা উত্তোলন করেন সংস্থার কার্যকরী সভাপতি গৌতম দাস। পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল, ক্রিকেট সাব কমিটির চেয়ারম্যান অলোক সরকার সহ আরো বিশিষ্ট জনেরা। এরপর এদিন দুই দল এবং অফিসিয়ালদের সাথে ম্যাচের শুরুতে সৌজন্যমূলক সাক্ষাৎকার করেন ডিএসএ কর্তা ব্যক্তিরা। আজকের প্রথম দিনের খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে বর্ধমান এবং উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার দল। বর্ধমান জেলা টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং দশ উইকেটে দুশো একুশ রান তোলে। জবাবে উত্তর দিনাজপুর জেলা ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায়। খেলা শেষে সিএবির ম্যাচ পর্যবেক্ষক Prabir Acharya man of the match পুরস্কার তুলে দেন উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার শুভদীপ রায়ের হাতে। শুভদীপ আজকের ম্যাচে সত্তর রান দিয়ে ছ উইকেট সংগ্রহ করেছে।
ভালো তো
আমার নাম প্রবীর আচার্য, আমি জুনিয়র সিলেক্টর সিএবি। জলপাইগুড়িতে একটি ডিস্ট্রিক্ট ম্যাচ যেটা হচ্ছে ষোলো তারিখ থেকে তেইশ তারিখ আন্ডার ফিফটিন, সেটা দেখার জন্য সিএবি আমাকে এখানে পাঠিয়েছে।
এখানে বলার ব্যাপার হচ্ছে, প্রথমে আমি জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সিএবিকে ধন্যবাদ জানাবো এবং সিএবি আমাদের এখানে যে ইনফ্রাস্ট্রাকচার আছে তাতে ওরা অত্যন্তভাবে স্যাটিসফাইড এবং এই ষোলো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আমাদের খেলা, সিএবির খেলাগুলো জলপাইগুড়িতে দিয়েছে এবং আমি মনে করব, হ্যাঁ, আন্ডার ফিফটিন, এবং আমি মনে করছি যে এই সিএবির খেলা আমরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পরিচালনা করতে পারবো। সিএবির যারা কর্মকর্তা এসছে তারা এসেই শুরু থেকেই খুব স্যাটিসফাইড এবং ভালো খেলা হবে।
আমরা সিএবির কাছে কৃতজ্ঞ যে এত সুন্দর একটা খেলা আমাদের উপহার দিয়েছে। আমরা চাই আরও খেলা এখানে হোক এবং ছেলেদের মধ্যে উৎসাহ বাড়ুক। সিএবির উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং যারা এসছে অবজারভার, কোচ, ম্যানেজার সবাই কিন্তু খুব খুশি আমাদের মাঠ এবং সমস্ত ব্যবস্থা দেখে। এটা কিন্তু আমাদের বিশেষ প্রাপ্ত।
District under fifteen cricket tournament শুরু হচ্ছে আজকে, অর্থাৎ পনেরো তারিখ, চলবে তেইশ তারিখ পর্যন্ত, ষোলো তারিখ তেইশ তারিখ পর্যন্ত চলবে। আমরা এদের সমস্ত ডিস্ট্রিক্টগুলো যেগুলো এসছে তাদেরকে হোটেলে রাখার ব্যবস্থা করেছি এবং খুব সুষ্ঠুভাবেই আছে। সাতজন এসছে অবজারভার, সিলেক্টর, আম্পায়ার মিলে, তারা তারাও হোটেলেই রয়েছে এবং খুব ভালোভাবেই আছে এখন পর্যন্ত।
খেলার নিয়মটা একটু যদি বলে দেন, কি কিভাবে খেলাটা?
এটা দুদিন খেলবে, inter district under fifteen two days cricket tournament, inter district under fifteen two days cricket tournament. পরে নদিয়া ঢুকবে, এরপরে নদিয়ার সাথেও এরা খেলবে।